الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. يا الله يا رحمن يا حي يا قيوم برحمتك.
शादी की तैयारी कर ले, आपके पास सिर्फ 40 दिन है। অর্থাৎ বিবাহ শাদীর পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে ফেলুন, আপনার নিকট শুধুমাত্র 40 দিন আছে। এই 40 দিনে যদি আপনি এই আমলটি গুরুত্ব সহকারে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, আল্লাহ তাআলার উপর ভরসা নিয়ে যদি করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে 40 দিনের ভিতরে একটি খুশির সংবাদ অবশ্যই অবশ্যই শুনতে পারবেন। তো আমরা সমাজের মধ্যে দেখতে পাই যে বিবাহ হওয়ার সময় বিভিন্ন বিবাহ হয়ে গেছে, হয়ে যাচ্ছে যাচ্ছে, এইরকম সময়ের মধ্যে বিবাহ ভেঙে যায় বা বিবাহর কথাবার্তা চলাকালীন সময়ে বিভিন্ন প্রতিবন্ধকতা দেখা দেয়, কোনো না কোনো অজুহাত দেখিয়ে বিবাহ ভেঙে যায়। আবার এইরকমও হয়ে থাকে, আমাদের প্রতিবেশী যারা আছে তাদের মধ্যে থেকে কিছু মন্দ লোক এইরকম থাকে যারা জাদুটোনা করে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, বিবাহ বন্ধনে যেন আবদ্ধ না হতে পারে। তো এই জন্যে আমরা এর থেকে মুক্তি কিভাবে পাব? বিবাহ হওয়ার উদ্দেশ্যে আমরা এই আমলটা করতে পারি। তো আমল শুরু করার পূর্বে একটি গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা আপনাকে যতটুকু তৌফিক দিয়েছেন সেই তৌফিক অনুযায়ী কিছু টাকা পয়সা আল্লাহর রাহে, আল্লাহর প্রতি দান খয়রাত করবেন এবং প্রত্যেক দিন ইশার নামাজের পর সূরা ইখলাস 40 বার পাঠ করবেন এবং যে কালিমাটি দেয়া আছে ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিক, এই কালিমাটি 100 বার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পাঠ করবেন। এইভাবে 40 দিন পর্যন্ত যদি পাঠ করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার এই দোয়া, আপনার এই মনের চাহিদা আল্লাহ তাআলা কবুল করবেন। এবং প্রত্যেক দিন এই আমলটা করার পর আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে দোয়া করবেন।
এই আমল করার দ্বারাতে আল্লাহ তাআলা আপনার মনের আশা পূর্ণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই, আমরা যারা এরকম বিপদে আমরা পতিত আছি, এই মুসিবত থেকে যেন আল্লাহ তাআলা আমাদের সকলকেই রক্ষা করেন এবং মানুষের এবং জিনের অনিষ্টতা থেকে যেন আল্লাহ তাআলা আমাদের সকলকেই হেফাজত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনারা 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে গভীর রাতে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ যদি বিশ্বাস নিয়ে ইয়াকিনের সাথে আপনারা এই আমলটা করেন, ইনশাআল্লাহ আপনারা সুফল অবশ্যই অবশ্যই পাবেন। তবে কথা হচ্ছে, আল্লাহ তাআলার গুলামি পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই অবশ্যই পড়তে হবে। 40 দিন আপনারা এই আমলটি করবেন এবং আল্লাহ তাআলার বিধান, ফরজ বিধান অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পড়ার পর এই আমলটা আপনারা প্রতিদিন এশার নামাজের পর একই জায়গার মধ্যে বসে আপনারা এই আমলটি করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই এই সমস্ত আপদ বিপদ থেকে হেফাজত করুন। সকলে বলে আমিন।